আজ সোমবার দোসরা কার্তিক দু হাজার পঁচিশ সালের বিশে অক্টোবর সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শুভ দীপাবলির হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। স্ক্রিনে আপনারা মাতা কালীর গোপন প্রণাম শক্তিশালী মন্ত্র আপনারা পরিলক্ষিত করছেন। এটি আপনারা জপ করতেই পারেন, যারা বিশেষ করে দীক্ষিত তারাই জপ করুন। বাকিদের ক্ষেত্রে বলবো শেষের দু আড়াই লাইন জপ করতে পারেন। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। আর যারা কোনো কিছুই পারবেন না তারা একশো আটবার বলুন ওম ক্রিং কাল্লই নমঃ। এটি আপনারা একশো আটবার জপ করুন। আজ অবশ্যই মাতা কালীর মন্দির আপনারা ভ্রমণ করুন, সেখানে পাঁচ রকম ফল পাঁচ রকম মিষ্টি দিয়ে নিজের নাম গোত্র ধরে আপনারা পূজা দান করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। আর এর সাথে সাথে আপনাদেরকে বলবো, খুব সম্প্রতি বৃহস্পতি কিন্তু উচ্চস্থ হয়েছেন। আঠারো তারিখে বৃহস্পতি উচ্চস্থ হয়েছেন ধনতেরাসের দিন, যার ফলস্বরূপ আপনাদের উপর ঠিক ঠিক কী কী প্রভাব আসতে চলেছে এ বিষয়ে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। প্রয়োজনে কাছের মানুষজনদের সাথে কোয়ালিটি টাইম পাস আপনারা করুন। আজ আয় ইনকাম বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। তো আয় ইনকাম বাড়লেও সামাজিক বা ধর্মীয় কোনো ক্রিয়াকলাপে অর্থ বিনিয়োগ করতে হতেই পারে। সেখানে খরচ বাড়লেও মানসিক শান্তি আপনারা প্রাপ্তি করবেন। চাকরিজীবী যারা আছেন, ছুটির দিন হলেও অনেক অফিসে যেতে হবে। কর্মক্ষেত্রে আপনার কম্পিটিটররা তাদের খারাপ ফলাফলের কারণে সরি তাদের কোনো খারাপ স্বভাবের কারণে খারাপ ফলাফল কিন্তু প্রাপ্তি করতেই পারে। যারা বেশ কিছুদিন ধরে ব্যস্ততার মধ্য দিয়ে সময় কাটাচ্ছিলেন, আজ নিজের জন্য কিছু অবসরকালীন সময় প্রাপ্তি করতে পারেন। চোখের পাতা তো বিরামেরই অঙ্গ, আর তাই অতিরিক্ত বিশ্রাম গ্রহণ করবার চেষ্টা করুন। এটি আপনাদের পুনরায় শক্তি সঞ্চয় করতে সাহায্য করবে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। হাউসওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। গৃহে উত্তেজনাপূর্ণ ভিন্ন কিছু আজ আপনারা করতেই পারেন। আজ আকস্মিক প্রেম ঘটিত সাক্ষাৎ আপনাকে বিভ্রান্ত করতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রোম্যান্টিক মুডে থাকবেন, তৎসত্ত্বেও বলবো না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আজ আপনারা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বৃদ্ধি পেতে চলেছে।